গাইস, দেখতে পাররা দুবাই, এই যে জাদুঘর বলি কথা, কি সুন্দর অদ্ভুত, দেখতে অসাধারণ। এখানেও শত শত মানুষ, শুধু বিদেশিরা, ইউরোপিয়ান, দেখতে পাররা অনেক মানুষ, চতুর্দিকে মানুষ। এই যে দেখতে পাররা, অসাধারণ একটা দেশ দুবাই, দেখতে এতটা যে ভালো লাগে। আর এই যে একটার ভিতরে দেখতে পাররা, এখানে কিন্তু ঢোকার সিস্টেম আছে। কেন জায়গাটা এত যে সুন্দর জায়গা, দেখতে পারো, খুব সুন্দর সিস্টেম। এখানে কিন্তু নিচে ঠিক ঢোকার জায়গা দেখতে পারা। এখানেও যে রাস্তা আছে, এখান থেকে লিফটে ওঠার সিস্টেম আছে। এর ভিতরে একটু দেখতে পাররা। ওয়াও, এর ভিতরে তো অনেক মানুষ, অনেক মানুষ। এর ভিতরে তো মার্কেটও আছে। আরে বাবা রে বাবা, এর ভিতরে তো কাপড়ের মার্কেট আছে, শুধুমাত্র মার্কেট। এই যে বই ও লাইব্রেরিরও দোকান আছে দেখতেছি। আহা, এই যে সিঁড়ি দিয়ে মানুষ উঠতেছে।